আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। অপারেটর ভাই একটু আওয়াজটা ঠিক করেন আর হালকা একটু রিভার্ব দিয়ে রাখেন। বক্সের সাউন্ডটা হালকা, এই বক্সের দিকে সরে যাও। স্টেজ মনিটরে একটু আওয়াজ দেন, স্টেজ মনিটরে আওয়াজ দেন, হালকা রিভার্ব দেন ভাই, হালকা রিভার্ব দেন। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ। আপনাদেরকে দেখে আগে যতটুকু ভালো ছিলাম আরো বেশি ভালো হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আমি মনে মনে ভেবেছিলাম যে এত রাত পর্যন্ত কি আপনারা বসে থাকবেন, আপনাদের চলে যাওয়ার কথা এতক্ষণে। আসলে রাস্তাঘাটের এমন বাজে অবস্থা আপনারা তো জানেন, আমাদের প্রোগ্রামের ব্যাপক চাপ এখন। 2024 সাল 2025 সালের শিডিউল দেওয়ার মতো কোনো প্রোগ্রাম রাত দিন কোথাও কোনো সুযোগ নেই। এই প্রোগ্রামটি আমাদের মনির ভাই যখন চেয়েছে তখন ইতোমধ্যে আমার এই প্রোগ্রাম নেওয়ার আগেও দুটো প্রোগ্রাম নেওয়া, কিন্তু মনির ভাই যখন বললেন যে বাদশা মিয়াতে প্রোগ্রাম করতে হবে, এই প্রোগ্রামটা আমি না করে কি করে? যখন বললেন যে হুজুর বাদশা মিয়াতে প্রোগ্রাম করতে হবে ভাই, আমরা এই প্রোগ্রামটাকে কিভাবে না করি বলেন? এটা কি না করার কোনো সুযোগ আছে? নাও করা যাচ্ছে না, আবার যাদের প্রোগ্রাম দিয়েছি এদের তো ক্যান্সেল করা যাচ্ছে না। তখন কি করা যায়? তখন এদেরকে যেখানে বাদ এশা বসার কথা ছিল বাদ মাগরিব বসে পড়েছি। উলামা ইমাম উলামা ঐক্য পরিষদ 27-এর 51 নং ওয়ার্ডের 27 হাই স্কুল মাঠে যে প্রোগ্রামটা, ওটা বাদ মাগরিব বয়ান করে শেষ করে দিয়েছি। যেখানে রাত 10টায় বসার কথা কাপাসিয়াতে, ওখানে বাদ এশা বসে পড়েছি এই প্রোগ্রাম ঠিক রাখার জন্য। রাস্তায় এত বেশি কুয়াশা, জয়দেবপুর রেল স্টেশনে এখানে এসে পুরো রাস্তা ব্লক, মুশকিল, কতগুলো সময় নষ্ট হয়ে গেল, পুরো আবার গাড়ি ঘোড়ায় আস্তে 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 অনেক দেরি হয়ে গেল। আপনারা এত কষ্ট করেছেন, আপনাদের এই ভালোবাসা আমি এটা শুধরানোর মতো কোনো সুযোগ আমার নেই। আমি শুধু আল্লাহর কাছে দোয়া করতে পারি, নিশ্চয়ই এই আকর্ষণ আল্লাহ কোরআনের, এতে কোনো সন্দেহ নাই। কোরআনের বাণী যে আল্লাহ আমাকে করেছে ব্যাকুল, আমাকে করেছে ব্যাকুল। কোরআনের বাণী যে আল্লাহ আমাকে করেছে ব্যাকুল, আমাকে করেছে ব্যাকুল। তাই তো এ মন উথলে উঠে, প্রাণ আমার হয় যে আকুল। তাই তো এ মন উথলে উঠে, প্রাণ আমার হয় যে আকুল, আমাকে করেছে ব্যাকুল, আমাকে করেছে ব্যাকুল। কোরআনের বাণী যে আল্লাহ, আমাকে করেছে ব্যাকুল, আমাকে করেছে ব্যাকুল। সকল যুগের মানুষ জানে কি মহিমা আল কুরআনে। সকল যুগের মানুষ জানে কি মহিমা আল কুরআনে। এমন মধু পেয়ে হে আল্লাহ, এমন মধু পেয়ে হে আল্লাহ, চিনতে কি কেউ করে ভুল, চিনতে কি কেউ করে ভুল। কোরআনের বাণী যে আল্লাহ, আমাকে করেছে ব্যাকুল, আমাকে করেছে ব্যাকুল। তাই তো এ মন উথলে উঠে, মন আমার হয় যে আকুল। তাই তো এ মন উথলে উঠে, মন হয় যে আকুল, আমাকে করেছে ব্যাকুল, আমাকে করেছে ব্যাকুল। কোরআনের বাণী যে আল্লাহ আমাকে করেছে ব্যাকুল, আমাকে করেছে ব্যাকুল, আমাকে করেছে ব্যাকুল। আজকে এই গভীর রাত পর্যন্ত আপনাদের উপস্থিতি এবং এই ব্যাকুলতা, এটা আল্লাহ পাকের কোরআনের জন্য, ঠিক কিনা বলেন? এতগুলো মানুষদেরকে, এত পবিত্র মানুষদেরকে এই গভীর রাত পর্যন্ত পৃথিবীর কোনো আকর্ষণে টাকা পয়সা দিয়ে, বিরিয়ানি তেহারি দিয়ে এভাবে তো বসিয়ে রাখা সম্ভব নয়। হ্যাঁ, গভীর রাত পর্যন্ত কিছু শ্রেণীর লোকেরা জাগে, সেটা ভিন্ন কারণে জাগে, যেমন যাদের চরিত্র নাই, ঠিক না ভাই? নাইট ক্লাবে যাবে, দেখবেন সারা রাত ডান্স করতেছে, অপবিত্র নাপাক মানুষ। কিন্তু কোরআনের মঞ্চে যারা বসেছে এগুলো পবিত্র মানুষ। এই এতগুলো পবিত্র মানুষকে একমাত্র কোরআনের ব্যাকুলতায় আটকায় রাখতে পারে, আর কোনো কিছু দিয়ে এই মাথাগুলো কেনা সম্ভব হবে না। আল্লাহ পাক কোরআনের জন্য প্রতিটা মানুষকে কবুল করেন, জোরে কোন আল্লাহুম্মা আমিন। অপারেটর ভাই, সাউন্ড সিস্টেম তো খুব প্রবলেম করতেছে, কানেক্ট ছেড়ে দিচ্ছে, আওয়াজ নিচ্ছে নিচ্ছে না, কথা ডিস্টার্ব হচ্ছে। হালকা একটু রিভার্ব দিয়ে রাখেন আর স্টেজ মনিটরের আওয়াজ দিয়ে রাখেন, যাতে করে আমরা আওয়াজটা পাই এখানে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا ونبينا وحبيبنا وشفيعنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اليوم أكملت لكم دينكم وأتممت عليكم نعمتي ورضيت لكم الإسلام دينا. وقال تعالى في شان حبيبه ومحبوبه آمرا ومخبرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. মহব্বতে জিকির করুন, লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ঐতিহ্যবাহী গাজীপুর জেলার অন্তর্গত খাইলপুর এলাকাবাসী ও শ্রমিকদের উদ্যোগে 3 দিন ব্যাপী 16তম ঐতিহাসিক